Hi friends, welcome to my channel. আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে কুশিকাটা দিয়ে এই বো বানাতে হয়। আমি এখানে এই বোটা দিয়ে hair ties বানিয়েছি। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে দশ নম্বর ক্রুশে হুক নিয়েছি আর থ্রি প্লাইয়ের উল নিয়েছি। উলটাকে আমি ডবলে নিয়ে নিয়েছি। ফার্স্ট আমি একটা স্লিপ not করে নেব, আর এই স্লিপ নটের গ্যাপটাকে আমি একটু বড় রাখবো এইভাবে। এরপর আমি কাঠিটাকে এর মধ্যে ঢুকিয়ে উলটাকে এভাবে বের করে আনব। তারপর এখানে আমি পাঁচটা চেন করব। তারপর আমি এই যে চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে ছটা ট্রাবল ক্রুশে করব। এইভাবে কাঠির মধ্যে দুবার পাক দিয়ে নেব। তারপর প্রথমে আমি দুটো ঘরের মধ্য দিয়ে বের করে আনব, তারপর আবার দুটো ঘরের মধ্য দিয়ে, তারপর লাস্ট দুটো ঘরের মধ্য দিয়ে বের করে আনব। এইভাবে আমি ট্রাবল ক্রুশে করে নেব। এখানে এভাবে আমি ছটা করব। ছটা ট্রেবল ক্রুশে করে নিয়েছি। এরপর আমি এখানে চারটা চেন করব। তারপর আবার এই যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করে দেব এইভাবে। তারপর আবার এখানে আমি চারটা চেন করব। তারপর আবার এই গ্যাপটার মধ্য দিয়ে ছটা ট্রেবল ক্রুশে করে নেব। ছটা ট্রেবল ক্রুশে করে নিয়েছি। এরপর আবার আমি এখানে চারটা চেন করব। তারপর আবার এই গ্যাপটার মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করে দেব। তারপর একটা চেন করে উলটাকে আমি কেটে দেব। এখানে আমি উলটাকে একটু বড় রাখবো। তারপর এই উলটা ধরে আমি একটু টেনে দেব, তাহলে মাঝের যে গ্যাপটা রয়েছে সেটা ছোট হয়ে যাবে এইভাবে। তারপর আমি এটাকে এইভাবে ধরব। বড় যে দিকটা রয়েছে উলটা সেটাকে আমি এটার মধ্য দিয়ে এইভাবে পাক দিয়ে নেব। এখানে আমি এইভাবে পাঁচবার পাক দেব। পাঁচবার পাক দিয়ে নিয়েছি। তারপর আমি এটাকে আগের যে উলটা রয়েছে ওটার মধ্য দিয়ে বেঁধে দেব।
তারপর এই দুটো এক্সট্রা উলকে আমি এটার মধ্য দিয়ে ঢুকিয়ে নেব। তারপর এখানে আমি এটাকে কেটে দেব। এভাবে এটা রেডি হয়ে যাবে। এটা দেখো, এটা কতটা সুন্দর লাগছে দেখতে। আমি এভাবে আরও একটা বানিয়েছি, এগুলো দেখতে খুবই সুন্দর লাগে। তোমরা এভাবে বানিয়ে চুলে বাঁধতে পারো, খুব সুন্দর দেখাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।